হ্যালো দর্শকবিন্দু, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পাঁচটি সরকারি দপ্তরের শীর্ষ পদে নতুন মুখ দেখা দিয়েছে। চলুন সেটির বিস্তারিত সম্পর্কে আমরা জানব। শ্রম অধিদপ্তর, হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর এবং ডিএনএ ল্যাবরেটরি ব্যবস্থাপনা অধিদপ্তরের নতুন মহাপরিচালক নিয়োগ দিয়েছে সরকার। এছাড়া প্রশাসনের রদবদলে নতুন চেয়ারম্যান পেয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন এবং মৎস্য উন্নয়ন কর্পোরেশন। জনপ্রশাসন মন্ত্রণালয় সোমবার ছাব্বিশে মে আলাদা প্রজ্ঞাপনে এসব সরকারি দপ্তরের শীর্ষ পদে অতিরিক্ত সচিব পদমর্যাদায় কর্মকর্তাদের প্রেষণে নিয়োগ দিয়েছেন। স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব এ কে এম তারিকুল আলমকে শ্রম অধিদপ্তরের মহাপরিচালক এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু সাইদ মোহাম্মদ কামরুজ্জামানকে হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক নিয়োগ দেওয়া হয়েছে। আর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আমেনা বেগম ডিএনএ ল্যাবরেটরির ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালক পদে নিয়োগ পেয়েছেন। এছাড়াও অন্যদিকে প্রাণী পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুল লতিফ মোল্লাকে বিআরটিসিএ চেয়ারম্যান এবং তথ্য ও সম্প্রচার সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ফারাহ শাম্মীকে মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান পদে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। আলাদা প্রজ্ঞাপনে মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান সুরাইয়া আক্তার জাহানকে স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব পদে বদলি করা হয়েছে। তো এভাবে জনপ্রশাসন মন্ত্রণালয় পাঁচটি সরকারি দপ্তরের শীর্ষ পদে নতুন মুখ দিয়েছেন। এই ছিল যে পাঁচটি সরকারি দপ্তরের শীর্ষ পদের মুখ কারা কারা, কিভাবে এবং কোন জায়গা থেকে জয়েন হয়েছেন সেটির বিস্তারিত আলোচনা। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বা নতুন কোনো তথ্য জেনে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরাই সরকারি দপ্তরের অথবা সরকারি কোনো চাকরি বা বেসরকারি কোনো চাকরির যে কোনো তথ্য সবার আগে আপনাদের সামনে নিয়ে আসি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।